খামারি ভাইদের জন্য এখনো সুখবর, এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চার দাম। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার পাইকারি বাজার নিয়ে। আজ 16 ডিসেম্বর রোজ মঙ্গলবার। সারা বাংলাদেশে সোনালী ক্লাসিক হাইব্রিড, সুপার হাইব্রিড এবং ব্রয়লার মুরগির বাচ্চার দাম জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। এখনই যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন এখনই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো প্রথমেই সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলোর রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 23 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়িয়ে দিতে হবে। আবারও বলছি, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা পাঠিয়ে দিতে হবে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চা পাবেন। আজকে ডিমের রানী মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 23 টাকা। এবং ডিমের রানী মিশরি ফার্মে যারা ডিম উৎপাদন করার জন্য 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 7 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরি ফার্মে 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 টাকা। আমাদের কাছে মিশরি ফার্মে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের থেকে বাচ্চা নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরি ফার্মে অরিজিনাল 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন।
আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন।
আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে অরিজিনাল টাইগার 35 টাকা এবং টাইগার মুরগির 1 মাস বয়সের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 টাকা।
আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা, কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা 8 টাকা এবং কোয়েল পাখি 25 দিন বয়সের বাচ্চা রেট পড়বে 30 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো।
আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি রয়েছে, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে।
আমরা সর্বোচ্চ ভালো মানের বাচ্চাগুলো কাস্টমারদের
সবসময়ের জন্য দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন।
এবং কালার টাকা।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ।
পাখির প্রতি পিস
তো আপনাদের সুবিধার্থে এখন ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আমাদের কাছে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত পাবেন না।
35 টাকা।
আর আমাদের কাছে বাসি বা অঞ্চল বাচ্চার জন্য কেউ ফোন করবেন না। আমরা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করি।
জানিয়ে দেবো
আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট 28 থেকে 29 টাকা।
চাচ্ছেন
কাজী লোমান আজকে 25 থেকে 27 টাকা।
আর আমাদের
এবং আজকে প্যারাগনের প্রতি পিস বাচ্চা 28 থেকে 29 টাকা। নিউ হোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 থেকে 29 টাকা।
ডেলিভারি দিয়ে থাকি।
এবং আজকে কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 থেকে 29 টাকা।
করে নিতে পারবেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো এখন আপনাদের ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট 25 থেকে 26 টাকা। কাজী রস আজকে 26 থেকে 27 টাকা। নাহার আজকে 27 থেকে 28 টাকা। নিউ হোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 25 থেকে 26 টাকা। কোয়ালিটি 25 থেকে 26। প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 থেকে 27 টাকা। এবং চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 25 টাকা।
আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাজারে একটু পাইকারি রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 128 থেকে 130 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে।
ব্রয়লার গ্রুপের মধ্যে
সোনালি মুরগি 190 থেকে 205 টাকা।
ভালো
কালার বাট 160 থেকে 165 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে।
ভালো বাচ্চা
এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন।
দেখা যাচ্ছে
সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ঠান্ডা মাথায় ভেবে চিন্তে আপনাদের শেড ফাঁকা রাখা বা রাখা আছে এরকম একটা পর্যায়ে যদি বাচ্চা রেট কম হয় সেক্ষেত্রে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
50 থেকে যত্ন
আর বাচ্চা কম দামে তুললে ইনশাআল্লাহ আপনাদের লসের সম্ভাবনা নাই। তো আপনারা সবসময় কম দামে ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চিন্তা ভাবনা করবেন। সেই সাথে আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি
অনেক সময় অনেক মুরগি নষ্ট হয়ে যায়,
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।